শীল পাটায় মশলা বেটে এভাবে গরুর মাংস রান্না করলে খেতে সবচাইতে বেশি মজার হয়। মশলাটা বাটার জন্য শিলপাটার উপরে দিয়ে দিলাম আদা, রসুন, জিরা, তার সাথে শুকনো মরিচ আরও গোলমরিচ দিয়ে এবার খুব সুন্দর করে মিহি করে বেটে নেব। এই তো দেখতেই পাচ্ছেন মিহি করে বেটে নেওয়া হয়ে গেছে। এবার চুলায় একটা প্যানে তেল দিয়ে দেব, তাতে একটু বড় বড় করে কেটে রাখা আলু দিয়ে ভেজে নেব। এবার ওই বাকি তেলের মধ্যে দিয়ে দেবো এলাচ, দারচিনি, লবঙ্গ, তার সাথে দিয়েছি তেজপাতা, সেই সাথে কালো একটা বড় এলাচ, আর দিয়েছি এক মুঠ ভর্তি করে পেঁয়াজ কুচি। তারপর খুব ভালোভাবে ভেজে নিয়েছি। যখন পেঁয়াজটা নরম হয়ে যাবে দিয়ে দেবো বেটে রাখা মশলা। সামান্য একটু পানি দিয়ে পাঁচ ছয় মিনিট মশলা কষিয়ে নিয়েছি। এখন এর মধ্যে স্বাদমতো লবণ, ধনে গুঁড়া, আরও দিয়ে দেবো হলুদ গুঁড়া দিয়ে আরও দুই তিন মিনিট কষিয়ে নিয়ে এখন এর মধ্যে দিয়ে দেবো এক কেজি পরিমাণ গরুর মাংস। পাঁচ ছয় মিনিট ঢাকনা দিয়ে ঢেকে কষিয়ে নিয়েছি। এখন একটুখানি পানি দিয়ে কষিয়ে নেব আর মাঝে মধ্যে নেড়ে দেবো। মাংসটা কষাতে কষাতে যখন সেভেন্টি পার্সেন্ট মতো সিদ্ধ হয়ে যাবে এই পর্যায়ে দিয়ে দেবো সেই যে ভেজে রাখা আলু, আরও দিয়ে দেবো বেশ কয়েকটা গোটা রসুন। তারপর নেড়ে কষিয়ে নিয়ে এখন ঝোলের জন্য পানি দিয়ে এই তো পুরোপুরি মাংসটা সিদ্ধ হওয়া পর্যন্ত রান্না করে নিয়েছি। নামানোর আগে দিয়ে দেবো পেঁয়াজ ব্রেস্তা আর শাহি গরম মশলা দিয়ে দুই তিন মিনিট রান্না করে নিয়েছি। আর দেখতেই পাচ্ছেন এটা কতটা লোভনীয় দেখাচ্ছে।